বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে জেলা শাসকের দফতরে মনোনয়ন দাখিল করলেন বিজেপির দুই প্রার্থী। মঙ্গলবার সকালে সিউড়ি সার্কিট হাউসের সামনে থেকে বিশাল মিছিল শুরু করেন। বীরভূম লোকসভার bjp প্রার্থী debasishdhar এবং বোলপুর লোকসভার প্রার্থী পিয়া সাহা মিছিল করে জেলা শাসকের দফতরে আসেন। সঙ্গে ছিলেন bjp রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, বীরভূম সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহা সহ অন্যান্যরা। আসার পথে চৈতালি মোড়ে হনুমান মন্দিরে দুই প্রার্থী পুজো দেন। তবে মিছিলের জন্য সিউড়ি শহরে ব্যাপক যানজটের সৃষ্টি হয়।
এসছি নমিনেশন ফাইল করতে।
কোথা থেকে মিছিল শুরু হয়েছে কি?
মিছিল শুরু হয়েছে আমাদের ওই সার্কিট হাউসের ওখান থেকে। তার আগে আগে আমাদের কার্যকর্তা বিভিন্ন জায়গা থেকে জড়ো হয়েছে, ওখান থেকে আমরা প্রসেশন করে এসেছি।
সারা কেমন মানুষের?
মানুষের সাড়া তো দেখতেই পাচ্ছেন, চতুর্দিকে মানুষের ঢলই আছে, আর কিছু না।
যেখানে বারবার শতাব্দী রায় বিক্ষোভের মুখে পড়ছে। গতকালকে তিনি মঞ্চ থেকে বলতে বাধ্য হলেন যে ঘর পাই না, কেউ বলছে বার্ধক্য ভাতা পায় না, এগুলো কি আমাদের? সেগুলো হচ্ছে কেন্দ্র সরকারের কাছে জবাব চান, কি বলবেন?
ঠিকই তো বলেছেন যে কেন্দ্র সরকার টাকা দিচ্ছে, কেন্দ্র সরকার সব রেডি করে দিয়েছে, খাবার সামনে সাজিয়ে দিয়েছে। আপনারা এতটাই অপদার্থ, সেটা নিয়েও মানুষকে সেই সেবা দিতে পারেন না। আপনাদের সেই দল, ধর্ম, জাত পাত আপনারাই সেটা করেন, অন্য কেউ করে না। সরি, এই যে ওনাদের যে মানসিকতা নিয়ে ওনারা মানুষকে ডিপ্রাইভ করেছেন, সেটা অত্যন্ত খারাপ। কেন্দ্র সরকার সমস্ত যেটা কেন্দ্রীয় প্রকল্পে টাকা অ্যালট করে দিয়েছে, সাজিয়ে দিয়েছে, শুধু কাটমানি ছাড়া আর চুরি করা ছাড়া কিছু করেনি।
প্রচারের জন্য গান লিখতে হচ্ছে শতাব্দী রায়কে, কি বলবেন?
দেখুন, একটা কথা বলি, এটা তো উনি হয়তো নতুন নতুন ইয়ে বার করেছেন, 15 বছরে যে কাজ করেছেন তার জন্য এখন হয়তো গান লিখে সেটাকে মেকআপ করা হচ্ছে। কালকে একটা খবরও মাথায় এলো যে এই দেখতে পেলাম, শুনতে পেলাম যে ওই স্লিপ ছেপে ওরা বিভিন্ন জায়গায় গিয়ে ছবি তুলে দিয়ে বলছে যে ইলেকশন হয়ে গেলেই বাড়ি করে দেবো। আমরা ইলেকশন কমিশনেও যাচ্ছি, তার মানে দেখো নিচে নামতে হয়েছে। এতদিন কিছুদিন কিছু।